নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব একদম গ্রাম্য পদ্ধতিতে ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইস করার জন্য বাসমতি চাল নিয়েছি 500 গ্রাম, আর চালটা আগে থেকে ভিজিয়ে নিয়েছি। আর এখানে সবজিগুলোও কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে সামান্য কিছু উপকরণ। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখার পর বন্ধুরা তোমরাও বাড়িতে অতি সহজেই ফ্রায়েড রাইস তৈরি করে ফেলতে পারবে। তো প্রথমেই আমি যে চালটা নিয়েছি, চালটাকে ভালো করে ধুয়ে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো জলটা গরম হয়ে গেছে, এখন চালগুলো দিয়ে দেবো। রাইসটা ফুটতে শুরু করেছে। এখন আমি গোটা তেজপাতা নিয়েছি, তেজপাতা তিনটেই জলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। আর এখানে লেবু নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেবো। লেবুর রসটা দিলে কি হবে, রাইসটা একটু সাদা হবে। তো দেখো রাইসটা আমার হয়ে গেছে। এখানে আমি নেট নিয়ে নিয়েছি ছাকার জন্য। তো রাইসটা এখন নামিয়ে নেব।
তো দেখো রাইসটা জল ঝরিয়ে নিয়েছি, এখন কড়াইতে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণ সাদা তেল। তো দেখো গাজরটাকে প্রথম দিয়ে দেবো, কারণ গাজরটা ভাজতে একটু বেশি সময় লাগে, যার জন্য আগে ভেজে নেব। তো গাজরটা দেখো লম্বা লম্বা করে কেটেছি, এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও দারুণ লাগবে। আমি ভেজে নিয়েছি, গাজরটা কিন্তু নরম হয়ে গেছে, কিন্তু দেখো কালারটা নষ্ট হয়নি, একদম হালকা আছে। ভেজে নিতে হবে, তাহলে কালারটা সুন্দর থাকবে। এখন গাজরটা আমি তুলে নেব। তো দেখো ওই তেলের মধ্যে এখন দিয়ে দেবো লবঙ্গ, চিড়ে রাখা এলাচ, দারচিনি আর একটু জয়িত্রী আছে সেটা গুঁড়ো করে নিয়েছি, এটা এখন তেলের মধ্যে দিয়ে দেবো। এখন বাকি সবজিগুলো দিয়ে দেবো, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি আর এখানে আছে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সব এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেবো। এই সবজিগুলো একদম হালকা আছে ভাজবো যাতে কালারটা ঠিক থাকে। এখন দিয়ে দেবো গাজর ভেজে রেখেছিলাম সেটা দেবো, আর দেবো সামান্য পরিমাণ লবণ। তো দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে, একদম হালকা আছে, সবজিগুলো ভেজে নিয়েছি। এখন আমি রাইসটা দিয়ে দেবো। তো রাইস দেওয়ার আগে 100 গ্রাম ঘি নিয়েছি, সেখান থেকে আমি অর্ধেকটা ঘি এখন দিয়ে দেবো। তো ঘিটা দিয়ে সবজিটা ভেজে নিলে কি হয়, সবজিটার ফ্লেভারটা ভালো আসে আর রাইসটা খেতেও দারুণ লাগে। তো ঘি দিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি, এখন রাইসটা অল্প অল্প করে দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো আর চিনিটা এখন মাঝখানে মাঝখানে দিয়ে দেবো যাতে সব জায়গায় ছড়িয়ে যায়।
তো দেখো এখন গোলমরিচের গুঁড়ো আর চিনি অল্প অল্প দিয়ে আমি ভালো করে রাইসের সঙ্গে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু রাইসটা ভাজার সময় খেয়াল রাখতে হবে, জালটা কিন্তু একদম হালকা হিটে ভাজতে হবে, নাহলে রাইসটা কিন্তু ধরে যেতে পারে। তো দেখো সব কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বাকি ঘিটা দিয়েও আবার একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো রাইসটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর রাইসটা দিয়ে কিন্তু দারুণ সেন্ট বেরিয়েছে। তো এরকমভাবে রাইস তৈরি করলে একদম সহজভাবেই হয়ে যায়, তোমরাও বাড়িতে এখন ঝটপট তৈরি করে ফেলতে পারবে। আর এই রাইসটা কিন্তু খেতে অসাধারণ। তো এখন আমি রাইসটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো একদম সহজভাবে আমি ফ্রাইড রাইসের রেসিপিটা তৈরি করে ফেললাম। আর ফ্রাইড রাইসটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু বেশ ভালো। তো তোমরাও বাড়িতে ঘরোয়া প্রোগ্রামে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারো, বা স্পেশাল কোনো অনুষ্ঠান হলেও করতে পারো। তো রেসিপিটা কিন্তু দারুণ লাগবে খেতে। আর এখন ছোট বড় কিন্তু সকলেই এই ফ্রাইড রাইসটা পছন্দ করে। তো আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।